দীঘলিয়া কলোনি ঘাট ও রাস্তার বিহাল দশা দুর্ভোগে হাজার হাজার মানুষ বৃষ্টির পানিতে রাস্তায় চলাচল অনুপযোগী বাধ্য হয়ে চলাচল করছেন ড্রেনের উপর দিয়ে পথচারীরা মোহাম্মদ রুবেল ইসলাম জুয়েলের পাঠানো তথ্যচিত্রে সঙ্গে আছি আমি ফারহানা রহমান সুপ্রিয় দর্শক এই মুহূর্তে আমরা অবস্থান করছি খুলনা জেলার দীঘলিয়া উপজেলাধীন দেয়ারা কলোনি ঘাট নামে একটি এলাকায় আসলে কেউ বলে সিটি কর্পোরেশন আবার কেউ বলে ইউনিয়ন পরিষদ এই দুইটা বিষয়ে ধাক্কাধাক্কি করতে করতে দেখতে পাচ্ছেন আমার পিছনে যেটা রাস্তাটি রয়েছে রাস্তাটির বেহাল দশা আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে মানুষের যাতায়াতের খুবই দুর্ভোগ মানুষ যাতায়াত করতে পারছে না স্কুলের ছাত্রছাত্রীদের অনেক কষ্ট হচ্ছে বৃষ্টি হলে এই রাস্তায় হয়ে যায় পানি তাদের মাঝে আজ আমি উপস্থিত হয়েছি মোহাম্মদ রুবেল ইসলাম জেল সাথেই থাকুন খুলনার দিঘুলিয়ার সদর ইউনিয়নের দেয়ারা কলোনি নৌকার ঘাটের বেহাল দশা একদিকে যেমন নৌকার ঘাটে ওঠানামা করতে কষ্ট হচ্ছে অপরদিকে রাস্তায় বৃষ্টির পানিতে কাদা হয়ে ভুগছেন রাস্তাটা না ঠিক করলে আমাদের খুবই অসুবিধা আমরা পড়ে টড়ে যাই রাস্তা নষ্ট হওয়ার কারণে আমরা এই ড্রেনের উপর দিয়ে চালাচ্ছি এতে আমাদের অনেক ঝুঁকিপূর্ণ মাঝে একদিন আমরা ওইখানে পড়েও গেছি হ্যাঁ অতি দ্রুত আমাদের এই রাস্তাটা ঠিক করে দেওয়া হোক পানি জমে থাকায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে উক্ত ঘাট থেকে আনুমানিক চার ফিট সড়ক খানা খন্দে ভরা চলাচলের অযোগ্য হয়ে পড়ায় জনদুর্ভোগে সৃষ্টি হয়েছে আমরা চাচ্ছি দিন এখানে রাস্তাটা ক্লিয়ার থাকুক রাস্তাটা ক্লিয়ার হোক আমাদের মাত্র দেবি লোক আমরা জানি কর্মদৃষ্টিতে জানি বসার দিন আমাদের যাওয়ার কোনো রাস্তা নাই সামনে রেল স্টেশন আমাদের উপারের মানুষের অধিকাংশ কর্ম হয়েছে পারে আমাদের নব্বই পার্সেন্ট এই পাঁচ নম্বৰ হোৱাৰ দীঘলীয়া থানাৰ নব্বৈ পাৰ্চেণ্ট লোক হৈছে আমাৰ খাদ্য জীৱিক কৰা লোক এই ৰাস্তা দিয়ে আমাৰ ভাৰতী পাৰি নুৰ্বৰ ৰাস্তা দিয়ে চলি যোৱা লাগে রাত্রি বেলা অসুস্থ রোগী নিয়ে আমরা কোথায় যাব কোন জায়গা যাব হাসপাতালে গেলি হাসপাতালে অ্যাম্বুলেন্স আনতে সেই নিজে অ্যাম্বুলেন্স হয়ে যায় ভোগান্তিতে পড়েছে প্রায় কয়েক লক্ষ মানুষ দেয়ারা গ্রামের বেশিরভাগ মানুষ শহরমুখী গন্তব্যে অল্প সময়ে পৌঁছানোর জন্য ইস্পাহানি ঘাট পার হয়ে থাকে গত সরকারের সময়ে অকেজো সড়কের কথা বারবার বলা হলেও হয়নি কোনো সংস্কার স্থানীয় বাসিন্দারা জানান আমাকে যাতায়াতের একটু সমস্যা হয় হাঁটু পর্যন্ত পানি হয় যাতে এই জন্য আমাদের চলাচল তো একটু কষ্ট কয়েক বছর ধরে সড়কটি এভাবেই পড়ে আছে সরকার আসে সরকার যায় কিন্তু আমাদের ভোগান্তির শেষ নেই আমরা এলাকাবাসী অতি দ্রুত সড়কটির সংস্কার চাই ওই ঘাটে দায়িত্বরত ইজারাদার বলেন আমি এই ঘাটের ইজারাদার আমি বিগত চার পাঁচ বছর ধরে এই ঘাটটা করতেছি এই ঘাটের বহুল দুর্ভোগ ঘাটের ঐ রাস্তায় মানুষজন পার হতে পারে না বৃষ্টিকালে হাঁটু পর্যন্ত পানি হয়ে যায় আর আর আপনার রোদের সময় ধুলোর ধুলোর গুতনে আপনার লোকজন পার হতে পারে না মোহাম্মদ রুবেল দিঘলিয়া খুলনা